I am, আমি আছি। I was, আমি ছিলাম। I will be, আমি থাকবো। আজকে আমি এই তিনটি জিনিস নিয়ে বিস্তারিত আলোচনা করব। So I am requesting you to be with me till the end. চলুন শুরু করা যাক। I am, আমি আছি। I am at home, আমি বাড়িতে আছি। আমরা বাড়িতে আছি। We are at home. তুমি বাড়িতে আছো। You are at home. তোমরা বাড়িতে আছো। You are at home. সে বাড়িতে আছে। He is at home. সে বাড়িতে আছে। She is at home. করিম বাড়িতে আছে। Karim is at home. ইহা টেবিলের উপরে আছে। It is on the table. এটি হচ্ছে বস্তুর ক্ষেত্রে। এখানে আরেকটা কথা বলতে পারি আমরা, আমি মসজিদে আছি। I am in the mosque. আমরা মসজিদে আছি। We are in the mosque. লক্ষণীয় বিষয় হচ্ছে আইয়ের ক্ষেত্রে সর্বদা এম বসবে বর্তমানের ক্ষেত্রে, এবং we, you, you, দে এই চারটির ক্ষেত্রে আর বসবে এবং এই চারটির ক্ষেত্রে ইজ বসবে। In the mosque, in the market, in the playground, আপনি কোথায় আছেন সেটা শুধু বসিয়ে দিবেন। যেমন সে রান্নাঘরে আছে। He is in the kitchen. He is in the kitchen. ইহা ফ্রিজের ভিতরে আছে। ইহা ফ্রিজের ভিতরে আছে। It is inside the fridge. It is inside the fridge. কোথায় আছে শুধু সেই অংশটুকু এখানে দিয়ে দিলেই আপনার শুদ্ধ একটি ইংলিশ বাক্য হয়ে যাবে। তারপর হচ্ছে ওয়াজ, অতীত, আমি ছিলাম, I was. আমি মাদ্রাসায় ছিলাম। I was in the madrasa. আমি বাজারে ছিলাম। I was in the market. আমি রুমে ছিলাম। I was in my room. আমি আমার রুমে ছিলাম। সে মসজিদে ছিল। He was in the mosque. এখানেও কিছু কথা রয়েছে, সেটা হচ্ছে যে এই চারটির ক্ষেত্রে, এই পাঁচটির ক্ষেত্রে was, I, he, she, it, Karim, এই পাঁচটির ক্ষেত্রে সর্বদা অতীতের ক্ষেত্রে ওয়াজ বসবে এবং এই তিনটির ক্ষেত্রে ওয়্যার বসবে। এখানে হচ্ছে পার্থক্য। যেমন আমরা খেলার মাঠে ছিলাম। We were in the playground. আমরা খেলার মাঠে ছিলাম। তুমি বাজারে ছিলে। You were in the market. তারা স্কুলে ছিল। They were in the school. এই হচ্ছে করিম রুমে ছিল। Karim was in the room অথবা Karim was at home. Karim was at home. করিম বাড়িতে ছিল। শুধু এই ওয়াজ এবং ওয়্যার, বাকিগুলো আপনি কোথায় ছিলেন সেই জায়গাটুকু উল্লেখ করলেই আপনার শুদ্ধ একটি ইংলিশ বাক্য হয়ে যাবে। তারপর হচ্ছে I will be, তার মানে হচ্ছে আমি থাকবো। এটা হচ্ছে ফিউচারে আপনি কোনো একটি জায়গায় থাকবেন। যেমন এখানে কোনো ধরনের পরিবর্তন হবে না, এখানে যা পরিবর্তন অলরেডি হয়ে গেছে, আপনার কোনো ধরনের কোনো পরিবর্তন নেই।
I will be, will be, will be সর্বদা বসবে। এখন হচ্ছে আপনি কোথায় থাকবেন সেটা উল্লেখ করবেন। যেমন আমি স্কুলে থাকবো, I will be in the school. আমি মসজিদে থাকবো, I will be in the mosque. আমি বাজারে থাকবো, I will be in the market. বাকিগুলো বলতেছি না, কারণ হচ্ছে কোনো ধরনের পরিবর্তন নেই। Will be, will be সর্বদা থাকবে, শুধু সাবজেক্টটা পরিবর্তন হবে এবং আপনি কোথায় থাকবেন সেই জায়গাটুকু এখানে লিখবেন এবং বলবেন, তাতেই আপনার সেন্টেন্সগুলো হয়ে যাবে। সো এই ধরনের ভালো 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 মানের ভিডিও পেতে হলে আমার পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। Thank you for watching my video.